ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে কত জিপিএ লাগে? এসএসসিতে আমার এত জিপিএ আছে, আমি এখন এইচএসসিতে কত পেলে পরীক্ষা দিতে পারবো? আমার ইংরেজিতে বি সি ডি আছে, আমি কি পরীক্ষা দিতে পারবো? আচ্ছা, বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে রেজাল্ট কত লাগে? ভাইয়া, আমি যদি মানবিক থেকে সি ইউনিটে পরীক্ষা দেই আসন সংখ্যা কত, কিংবা আমার পরীক্ষা দিতে কত রেজাল্ট লাগবে? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই কার্যকর যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবে। সো সেই ক্ষেত্রে এই তথ্যগুলো জেনে রাখবা এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দিও। কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধু বান্ধবকে একটু মেনশন করে দিও এবং ইউটিউবে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকিও। সো দেখো, আমরা যদি শুরুতে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে টোটাল কত ফলাফল লাগে সেটা নিয়ে আগে শুরুতে কথা বলি এবং ভেঙে চুরে সবগুলো জিনিস নিয়ে আলোচনা করব। আমরা শুরুতে যদি একটু খেয়াল করি, বি ইউনিট, বি ইউনিটটা মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং এইখানে চাইলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারে। এইখানে আসন সংখ্যা হচ্ছে মানবিকের জন্য সতেরোশো তেত্রিশটি এবং যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে তাদের জন্য দুইশো পঁয়ষট্টিটি এবং যারা বিজ্ঞান থেকে দিবে তাদের জন্য প্রায় নয়শো বিশটির মতো সিট। সো এই মানবিক বিভাগে যারা ভর্তি পরীক্ষা দিবে, বিশেষ করে মানবিক থেকে, তাদের এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে এবং এইচএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে। এর মানে দাঁড়ায় তুমি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরোর নিচে পেয়ে থাকো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো পরীক্ষা দিতে পারবে না। এর মানে দাঁড়ায় তুমি যদি এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরোর নিচে পাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। অন্যদিকে এসএসসি এবং এইচএসসির দুইটা রেজাল্ট মিলিয়ে তোমাকে total seven point five zero পেতে হবে। অর্থাৎ এখানে অনেকেই বলতে পারে যে ভাইয়া তিন আর তিন তো ছয় হয়, সেভেন পয়েন্ট ফাইভ জিরোটা বুঝলাম না। তারা বলছে থ্রি পয়েন্ট জিরো জিরোর নিচে থাকলে তুমি পরীক্ষাই দিতে পারবে না। অন্যদিকে এসএসসি এবং এইচএসসির রেজাল্ট মিলিয়ে দুইটা মিলে যদি তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরোর নিচে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবে না। এখন ধরলাম তোমার এসএসসির result three point four five, তাহলে এইচএসসিতে কত হলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা? এটার উত্তর হচ্ছে এইচএসসিতে লাগবে থ্রি পয়েন্ট জিরো ফাইভ, কারণ দুইটা মিলিয়ে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলেই তুমি পরীক্ষা দিতে পারবা। এই ক্ষেত্রে যদি দুইটা মিলিয়ে সেভেন পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা না। জিনিসটা মাথায় সেট করে রাখো। সেম জিনিসটা সি ইউনিটের জন্য, যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তোমাকে এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে, অন্যদিকে এইচএসসিতেও থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে। এর নিচে পেলে তুমি কখনোই অ্যাপ্লাই করতে পারবা না। আর অন্যদিকে দুইটা মিলায় তোমাকে সেভেন পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তুমি যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরোর নিচে পাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা না। অন্যদিকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে যদি আমরা দেখি তাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এসএসসিতে যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও, এইচএসসিতে পেতে হবে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, এবং এসএসসি এবং HSC রেজাল্ট মিলিয়ে কমপক্ষে এইট পয়েন্ট জিরো জিরো হতে হবে। তোমার এসএসসি এবং HSC রেজাল্ট মিলে যদি এইট পয়েন্ট জিরো জিরোর কম আসে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা না। সো এখানে একটা টুইস্ট কাজ করে। অনেক শিক্ষার্থীরা বলে যে ভাইয়া আমি বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে যদি বি ইউনিটে পরীক্ষা দেই তাহলে আমার রেজাল্ট আসলে কত লাগবে, আমি কি থ্রি পয়েন্ট জিরো জিরো নিয়ে বিজ্ঞান বিভাগ থেকে মানবিকে পরীক্ষা দিতে পারবো? এটার উত্তর হচ্ছে না। তুমি বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে তোমার যত রেজাল্ট লাগে, বিভাগ পরিবর্তন করতে ততই রেজাল্ট লাগে। থ্রি পয়েন্ট জিরো জিরো হচ্ছে মানবিকের আর ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য। যেহেতু তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সেহেতু তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতেই হবে, সেহেতু তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতেই হবে। অর্থাৎ এসএসসিতে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে পাও তাহলে তুমি মানবিকে বি ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবে না। এইচএসসিতে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরোর কম হয় তাহলে তুমি মানবিকে বিভাগ পরিবর্তন করে কিংবা সি ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা না। ঠিক একইভাবে এসএসসি এবং HSC মিলিয়ে যদি এইট পয়েন্ট জিরো জিরোর নিচে থাকে তাহলেও তুমি বিভাগ পরিবর্তন করে মানবিকে কিংবা ব্যবসায় পরীক্ষা দিতে পারবে না। এই সেভেন পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে মানবিক আর ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য। যেহেতু তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সেহেতু তোমাকে দুইটা মিলে এইট পয়েন্ট জিরো জিরো পেতে হবে। আর তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দেওয়ার যোগ্যতা রাখো বা পরীক্ষা দিতে পারো তাহলেই তুমি বিভাগ পরিবর্তন করে এগুলাতে পরীক্ষা দিতে পারবা। যদি এইটাই না পারো তাহলে এগুলাতেও তোমার হবে না। মাথা ঠান্ডা রেখে বুঝে রাখো। এখন আমি একটু স্পেসিফিকেশনে যাব। দেখো, বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দিবে কিংবা মানবিক থেকে যারা পরীক্ষা দিবে, সায়েন্সের অনেক স্টুডেন্ট বলে যে ভাইয়া আমি ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা এগুলো জীবনেও পড়ি নাই, সাধারণ জ্ঞান পড়ি নাই, তাহলে আমি মানবিকের শিক্ষার্থীদের সাথে পারবো কিভাবে? এখানে কথাটা হচ্ছে এই যে বি ইউনিটে পরীক্ষা, এই বি ইউনিটের পরীক্ষার তিনটা মেরিট পজিশন বা তিনটা মেরিট লিস্ট প্রকাশ করা হবে। একটা প্রকাশ করা হবে মানবিকের শিক্ষার্থীদের জন্য, তাদের টোটাল সিট আছে সতেরোশো তেত্রিশটা। একটা প্রকাশ করা হবে ব্যবসায় শিক্ষা শাখার জন্য, সেখানে তাদের সিট আছে মাত্র দুইশো পঁয়ষট্টিটা। আর আরেকটা প্রকাশ করা হবে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, তাদের টোটাল সিট আছে প্রায় নয়শো বিশটার কাছাকাছি। সো এই ক্ষেত্রে দেখো, তুমি যখন বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবা এবং বি ইউনিটের যেদিন ফলাফল প্রকাশ করা হবে সেদিন তিনটা মেরিট লিস্ট দেওয়া হবে। একটা মেরিট লিস্ট দেওয়া হবে মানবিকের জন্য, এখানে মানবিকের যত শিক্ষার্থী আছে শুধু তাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এই মানবিকের শিক্ষার্থীদের সাথে বিজ্ঞান এবং ব্যবসায় থাকবে না। যারা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থী আছে, যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিবে, তাদের আলাদা একটা মেরিট লিস্ট হবে, সেখানে মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা থাকবে না। এবং বিজ্ঞান বিভাগের জন্য আলাদা একটা মেরিট লিস্ট হবে, যেখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল প্রকাশ করা হবে। তাই আমরা দেখতে পাই বি ইউনিটে তিনজন ফার্স্ট হয়, একজন মানবিক থেকে বি ইউনিটে ফার্স্ট, একজন ব্যবসায় থেকে বি ইউনিটে ফার্স্ট, একজন বিজ্ঞান থেকে বি ইউনিটে ফার্স্ট। এরকম তিনটা এক, তিনটা দুই, তিনটা তিন, তিনটা চার, তিনটা পাঁচ, তিনটা দশ, তিনটা এগারো, এরকম আমরা তিনটা মেরিট লিস্ট আলাদা আলাদা পাই। এটা অনেকে জানে না, তাই তোমাদের জ্ঞাতার্থে আমি স্পষ্ট করে বলে দিলাম। আর এই বি ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমাকে তিনটা সাবজেক্ট পড়তে হয়। একটা হচ্ছে বাংলা, সেই বাংলাতে টোটাল এমসিকিউ থাকে পনেরোটা। আরেকটা হচ্ছে ইংরেজি, ইংরেজিতে টোটাল এমসিকিউ থাকে পনেরোটা। আর আরেকটা হচ্ছে সাধারণ জ্ঞান, সেই সাধারণ জ্ঞানে প্রশ্ন থাকে হচ্ছে টোটাল ত্রিশটা। এখানে মোট সিক্সটি নাম্বারের এমসিকিউ পরীক্ষা হয় মানবিক বিভাগের জন্য, এবং এখানে আইন, অর্থনীতি, ইংরেজি, আইআর কিংবা হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে সমাজবিজ্ঞানের মতো চমৎকার সাবজেক্টগুলো আছে, যেগুলো পড়ে তুমি তোমার ক্যারিয়ারটা খুব ভালোভাবে গুছাতে পারো। এবং এগুলো নিয়ে আমি আরও স্পেসিফিক ভিডিও দিব সামনে, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং আমাদের পেইড ব্যাচ আসতেছে, Target DU ব্যাচ, যেখানে আমরা ঢাবিয়ানরা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। যে ব্যাচে গত বছর প্রায় তিনশোর মতো স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেই ব্যাচে তোমাকে নিয়ে আসার পরিকল্পনা করছি। এখন দেখো, আমরা যদি সি ইউনিটের কথা বলি, সি ইউনিটে যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে তাদের বাংলা থেকে এমসিকিউ আসবে তোমার হচ্ছে বারোটা, তাদের ইংরেজি থেকে এমসিকিউ আসবে বারোটা, তাদের অ্যাকাউন্টিং থেকে এমসিকিউ আসবে বারোটা, তাদের ম্যানেজমেন্ট বা ব্যবসায় সংগঠন থেকে প্রশ্ন আসবে বারোটা, আর অন্যদিকে মার্কেটিং অথবা ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফিনান্স থেকে, এটা হচ্ছে অপশনাল, এখান থেকে থাকবে বারোটা। টোটাল তাদের ষাটটা এমসিকিউ থাকবে। দেখো এখানে বাংলা থেকে বারো, ইংরেজি থেকে বারো, অ্যাকাউন্টিং থেকে বারো, ম্যানেজমেন্ট থেকে বারো, আর মার্কেটিং অথবা ফিনান্স থেকে তুমি যে কোনো একটা দাগাবা। টোটাল সিক্সটি নাম্বার সি ইউনিটের জন্য। এখন অনেক শিক্ষার্থী আছে যারা মানবিক থেকে এবং বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে পরীক্ষা দিবে, তাদের মেরিট পজিশনটা কিভাবে হবে বা তাদের আসলে পরীক্ষার টপিকগুলো কি থাকবে। সেই ক্ষেত্রে দেখো, যারা সি ইউনিটে পরীক্ষা দিবে বিজ্ঞান এবং মানবিক থেকে, তাদের বাংলার জন্য থাকবে হচ্ছে, ইংরেজির জন্য থাকবে, আইসিটির জন্য থাকবে, এবং সবশেষ আমরা দেখতে পাই এই যে তোমার এ ইউনিট এবং বি ইউনিটের জন্য এখানে তোমার প্রশ্ন থাকে পরিসংখ্যান। দেখো পরিসংখ্যান, পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি থেকে তোমার এমসিকিউ থাকবে টোটাল চব্বিশটা। এখানে বাংলা থেকে এমসিকিউ থাকবে বারোটা, ইংরেজি থেকে বারোটা, আইসিটি থেকে বারোটা, তাহলে টোটাল হচ্ছে ছত্রিশটা। আর ষাটটা এমসিকিউ হতে হলে চব্বিশটা এমসিকিউ হয় অর্থনীতি থেকে দাগাবা যারা মানবিকের আছো, পরিসংখ্যান থেকে দাগাতে পারো যারা মানবিকের আছো, আর যারা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা গণিত থেকে দাগাবা। এই এই ক্ষেত্রে নাইন টেনের গণিত এবং তোমার এইচএসসির যে পাঠ্য বইয়ের গণিত সেই জায়গা থেকে কিছু প্রশ্ন এসে থাকে, যে এটা বিগত বছরের প্রশ্ন দেখলে বুঝতে পারবা। এটা হচ্ছে সি ইউনিটে মানবিক এবং বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবে তাদের কোয়েশ্চেনের প্যাটার্ন। এখন যদি আমরা এ ইউনিটে যাই, অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবে তাদের নাম্বারটা আসলে কিভাবে কাউন্ট করা হবে। সো সেই ক্ষেত্রে বাংলার নাম্বার থাকবে হচ্ছে তোমার পনেরো, ইংরেজির নাম্বার থাকবে হচ্ছে পনেরো, আইসিটির নাম্বার থাকবে হচ্ছে তোমার পনেরো, আর আরেকটা যে টপিক থাকে সেটা হচ্ছে অপশনাল, অর্থাৎ তুমি ভূগোল কিংবা হচ্ছে তোমার যুক্তিবিদ্যা যুক্তিবিদ্যা কিংবা হচ্ছে পরিসংখ্যান কিংবা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ তোমার যে অপশনাল সাবজেক্টটা আছে সে অপশনাল সাবজেক্ট থেকে তুমি এখানে পনেরো নম্বর পাবা। অর্থাৎ টোটাল চার পনেরো ষাট, এখানে ষাটটা এমসিকিউ থাকবে, বাংলা পনেরো, ইংরেজি পনেরো, আইসিটি পনেরো, আর ভূগোল, যুক্তিবিদ্যা, পরিসংখ্যান, অর্থনীতি, অর্থাৎ যারা ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থী আছো তোমাদেরকে এখানে অর্থনীতিটা দাগাতে হবে, কারণ মার্কেটিং কিংবা ফিনান্স কিন্তু বিজ্ঞান বিভাগের এই ইউনিটে থাকবে না। সো এই হচ্ছে ওভারঅল কোয়েশ্চেনের ধারণা যে তুমি বিভাগ পরিবর্তন করে দিলে কিংবা নিজের ইউনিটে পরীক্ষা দিলে কোন স্টাইলে তুমি পরীক্ষা দিবে। এবং যারা বিজ্ঞান বিভাগের আছে তারা কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে তাদের এক্স্যাক্টলি সেম রেজাল্ট লাগবে, যেই রেজাল্টে তারা এ ইউনিটে বা ক ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সো এই ধারণাটা তুমি তোমার মধ্যে স্পষ্ট করে রাখো। আমরা সামনে ক্লাস দিব, প্রশ্ন ব্যাংক সলভ করে দিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে তৈরি করে দিব, কারণ তোমাদের জন্য আমাদের রয়েছে Target DU ব্যাচ, যে ব্যাচে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, এবং আমাদের এই কোর্সে ফাইনাল মডেল টেস্ট থাকছে বিশটা। এই পঞ্চাশটি ক্লাসের মধ্যে থাকছে এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাস। আর এই রিটেনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা টপার আছে তারা কিভাবে লিখেছিল, কেন এই প্রশ্নের উত্তরটা এইভাবে লিখেছিল, এই সব কিছু নিয়ে আলোচনা করবে আমাদের এই ব্যাচে। কোর্সের কোর্স ফি ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্টে আছে তিন হাজার টাকা। ভর্তি কার্যক্রম চলতেছে। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো। অন্যদিকে যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের জন্য আমাদের বাংলার ক্লাস পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি এবং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সের বিশটি করে ক্লাস। ক্লাস শেষে অবশ্যই আমরা তোমাদের পরীক্ষা নিব এবং এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটি। ভর্তি কার্যক্রম চলছে, এখানেও কোর্স ফি ছয় হাজার টাকার পরিবর্তে আমরা তিন হাজার টাকা নিচ্ছি এবং এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে তুমি কল দিতে পারো অথবা ফেসবুক পেজে এস এম এস করতে পারো। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেওয়া হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে যতবার ইচ্ছা ততবার তুমি পরবর্তীতে দেখে নিতে পারবে।
ক্লাস শেষে আমাদের গুছানো লেকচার শিট দেওয়া হবে পিডিএফ আকারে। প্রতিটা ক্লাস শেষে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় থাকবে নেগেটিভ নম্বর, মেরিট পজিশন এবং তোমার ভুল কোনগুলো হচ্ছে সেগুলো। তুমি চাইলে সেই পরীক্ষার পর তোমার যে ভুলগুলো হচ্ছে সেটার উপরে সলভ ক্লাস করে নিতে পারো। আমাদের এই কোর্সের ক্লাস চলবে HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এখন যেহেতু HSC পরীক্ষা শুরু হতে কিছুটা বিলম্ব হচ্ছে, আমরা পরিকল্পনা করছি আগস্টের বিশ পঁচিশ তারিখ থেকে কিছু ক্লাস শুরু করে তোমাদের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে দেওয়া যায় কিনা, কিংবা মুখস্থ আইটেম ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে কিছু পড়া দিয়ে পরীক্ষা নিয়ে এগিয়ে রাখা যায় কিনা। সেই ক্ষেত্রে আগে আগে ভর্তি হয়ে কিছু সুবিধা নিতে আমাদের নাম্বারে কল দিতে পারো এবং ডিসকাউন্টটাও এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, হয়তো বা সামনে নাও থাকতে পারে। এবং আমাদের এই কোর্সের ক্লাসগুলো নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা, যারা বিগত বছরগুলোতে মানবিক, ব্যবসায় শিক্ষা শাখায় কিংবা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ স্কোর করেছে এবং নিজেরা রিটেন পরীক্ষায় নিজেদের দক্ষতা অনুযায়ী লিখে সর্বোচ্চ নাম্বারও পেয়েছে। তারা তাদের পারদর্শিতা এবং দক্ষতা শেয়ার করবে তোমার সাথে এবং ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস নিয়ে যাবে আমাদের এই ব্যাচে। সো এই ব্যাচে ভর্তি হতে এবং বিস্তারিত জানতে পেজে ইনবক্স করো, ফোন নাম্বারে কল দিয়ে সরাসরি কথা বলে নিতে পারো। আমরা অপেক্ষায় তোমাদের জন্য।